আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে আমি আপনাদেরকে KASMARY অ্যালুমিনিয়ামের দারুণ সব হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো। এই যে হাঁড়ি পাতিল, এগুলো দেখলে মাথা নষ্ট। গিন্নি যারা আছেন তারা কিন্তু নতুন হাঁড়ি পাতিল দেখলে অস্থির হয়ে যান। আর নতুন বছর সবাই কিন্তু চান যে নতুন হাঁড়ি পাতিলে রান্না করবেন। সেই জন্য আজকে এই যে ইয়াসিন নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল।
একবারে ভাইরাল কালেকশন আপু, যাইতে হবে না, আপনাদের প্রোডাক্ট আপনাদের বাসা পেয়ে যাবেন,
মেলায় যেতে হবে না গাড়ি ভাড়া করে, যেই টাকা দিয়ে যেই টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আপনারা যাবেন আসবেন, সেই টাকা দিয়ে কিন্তু আপনারা এখান থেকে অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল নিয়ে যেতে পারবেন।
কষ্ট জার্নি কয়টা নিতে পারবেন। এবং কি ইনশাল্লাহ আমি একটা কথা বলে দিব, যত যত জায়গায় যত প্রাইস দেখবেন আমরা এই জায়গায় হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন, দামে কম পাবেন, প্রোডাক্টের নিশ্চয়তা পাবেন।
তো এখানে অনেক কিউট একটা জিনিস দেখছি ইয়াসিন, এইটার দাম কত রে ভাই?
ওনলি দুইশো পঞ্চাশ টাকা আপু,
একটু একটু দেখাস না দেখি। ইয়াসিন কিন্তু আমার ছোট ভাই, এই জন্য কিন্তু ওর আদর করে তুই করে বলি, আপনারা আবার আমাদের রুট ভাইবেন না কিন্তু।
সমস্যা নেই আপু। না না ওই যে সমস্যা নেই।
আপু আপু করতে করতে কিন্তু ইয়াসিন জান দিয়ে দেয়। তো যাই হোক, এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর।
হ্যাঁ
এখানে বাচ্চাদের অল্প পরিমাণে খিচুড়ি বা আপনারা কিন্তু একটু চা বানানো বা হচ্ছে অনেকে ফোড়ন দেয় না তরকারিতে, ফোড়ন দেয়, সে ফোড়নটা দেওয়ার জন্য এটা খুব বেস্ট।
জি জি ওটা করতে পারবেন, সুন্দর হবে। হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা
ঢাকনা সহ আছে, বা দুধ টুধ জাল দেওয়ার জন্য খুব সুন্দর। এটা প্রাইসটা কত?
বেস্ট হবে, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, আমরা এই সিরিয়ালটা কি বলবো আগে?
হ্যাঁ এই সিরিয়ালটা দিয়ে আমি শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থাকতেছে, চার নম্বর।
এগুলো অনেক মোটা, এগুলাতে কখনো আয়রন উঠবে না, কখনো ছিদ্র হবে না, কালো হবে না।
হ্যাঁ মোটা মোটা। তবে আমি একটা কথা বলবো আপু, KASMARY ব্র্যান্ডের প্রোডাক্ট কেন আনা? যত রকম অ্যালুমিনিয়াম আছে সবসাথে হাই গ্রেড মোটা অ্যালুমিনিয়াম হচ্ছে KASMARY, ছিদ্র হবে না, কালো হবে না। বর্তমানে অনেক চাহিদা, আর এটা তো হচ্ছে ভাইরাল একটা সেট, এটার অনেক চাহিদা আপু, আমার কাছ থেকে অনেকে চাইছেন নিয়ে যায়।
অনেকে সেট ওয়াইজও কিনে।
এটা ফ্ল্যাট, একবারে আরামসে ইউজ করবেন, এটা আরামসে ইউজ করবেন। তো আমি ফার্স্টে শুরু করবো আপনার ফেভারিট প্রোডাক্ট ঢাকনা সহ। এটা চার নম্বর আছে দুইশো পঞ্চাশ টাকা।
এটা খুব পছন্দ হয়েছে আমার। দুইশো পঞ্চাশ,
যেটা আছে পাঁচ নম্বরের দাম পড়বে অনলি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এটা আছে ছয় নম্বর, দাম পড়বে অনলি তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ।
সাত নম্বর আছে, ওটার দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আট নম্বর আছে অনলি পাঁচশো পঞ্চাশ। নয় নম্বর আছে অনলি ছয়শো তিরিশ টাকা।
নয় নাম্বারটা একটু দেখাতো কতটা বড়।
অবশ্যই এই যে আমাদের সামনে আছে, এই যে এটা নয় নম্বর।
ও, এটা নয় নম্বর না, বেশ ভালো স্পেস।
হ্যাঁ
এখানে আপনারা কমসে কম আট টুকরা মুরগি রান্না করতে পারবেন।
হবে।
ইলিশ মাছ রান্না করলে ছয় সাত টুকরা রান্না করে দেবেন।
আরেকটা কথা বলবো আপু, হবে, সুন্দর হবে, সুন্দর হবে।
আর গরুর গোশত দেড় কেজি রাঁধতে পারবেন।
আরেকটা কথা বলবো, বর্তমানে গ্যাসের প্রবলেম, এই পাতিলগুলো কেন ইনফ্রারেড চুলা একটা আছে না, যেটা ইন্ডাকশন ফ্ল্যাট হয়, এটা কিন্তু একবারে ফ্ল্যাট।
যেন পাতলা সমান, বটমটা সমান। হ্যাঁ, বটম সমান হলে তাড়াতাড়ি হয়,
এগুলো হচ্ছে ওগুলোর জন্য সুন্দর পারফেক্ট। বাকি আপনি গ্যাসের লার্কি যেটাতে ইউজ করেন করতে পারবেন, বাকি ওগুলোর জন্য এগুলা পারফেক্ট হবে, সুন্দর হবে, এগুলা
বটম গুলো সমান থাকলে ভালো হয়। গোল পাতিলে কিন্তু আঁচ লাগে না।
লাগে না। এটা আছে রাইস পাতিল, আট নম্বর থেকে সাইজ স্টার্ট, এটা কিন্তু ফ্ল্যাট হবে,
বা এগুলো আপনারা রাইস কুকার থেকে না, বড় রাইস কুকারের মধ্যে বসায় পারবেন।
বসা দিতে পারবেন, মাল্টি কারি কুকারও বসা দিতে পারবেন, সুন্দর এনাফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আট নম্বর আছে অনলি তিনশো পঞ্চাশ। নয় নম্বর আছে, এটা রাখতেছি অনলি চারশো তিরিশ টাকা, রাইস পাতিল বলি আমরা সাধারণত।
ভাতের পাতিল না এগুলা।
এটা আছে দশ নম্বর, দাম পড়বে অনলি পাঁচশো টাকা। তারপরে আসেন আপু আরো বড় এগারো নম্বর, রাইস ধরবে সুন্দর এক থেকে দেড় কেজি, দাম পড়বে অনলি ছয়শো টাকা। তারপরে আসেন আপু কারি পাতিল আছে, কারি পাতিল গুলো অবশ্যই আমরা দেখাই দিব।
আচ্ছা, ঢাকনা ছাড়া তো নেওয়া যাবে না, না?
ছোট্ট, যে যেভাবে নেন, ঢাকনা সহ ছাড়া সব প্রকারের।
আচ্ছা, যদি আমি ধরো এটা ঢাকনা না নিলাম তাহলে এটার দাম কত?
আমি ওর নেক্সট বলে দিব।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কি কিউট, এটা চায়ের জন্য বেস্ট।
এটা আছে কি প্রাইস পাতিল, ছোট দেখেন সুন্দর হবে। এটা দাম পড়বে অনলি দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা আছে পাঁচ নম্বর সাইজ, ওই যে চাটা পানি টানি করবেন অনলি দুশো তিরিশ টাকা, ইউজ করতে পারবেন, সুন্দর বেস্ট হবে এটা।
এটা ডালের পাতিল হিসাবে খুব সুন্দর,
তারপরে আসেন আপু, তরকারি পাতিল আছে, এটা সাত নম্বর আছে তিনশো টাকা, আট নম্বর আছে তিনশো পঞ্চাশ টাকা, এই একটা আছে তিনশো পঞ্চাশ, নয় নম্বর আছে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখতেছেন দশ নম্বর আপু, এই যে এটা, এটা কিন্তু হচ্ছে হাইট কম ফ্ল্যাট তরকারি, কান্দা থাকবে না, একবার ফ্ল্যাট হবে। দেখেন দাম পড়বে অনলি পাঁচশো টাকা। এগারো নম্বর আছে একবারে নিচে আপু, যদি না দেখায় বুঝবে না। এই যে দেখতেছেন এগারো, এগারোটা ডিপ করছে রাউন্ডের উপরে, অনলি ছয়শো টাকা। তবে আরেকটা কথা বলবো, যারা KASMARY বেশি করে প্রোডাক্ট নিবে পাঁচ দশ হাজার টাকার, তাদের জন্য আরো কিছু অনার করে দিব, ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব আমি। হ্যাঁ, তারপরে আসেন আপু, একেবারে ভাইরাল প্রোডাক্ট, এটা এমন চাহিদা, এই যে চার নম্বর থেকে স্টার্ট হবে, একবারে বড় চার, আপনি ছটা মুরগি রোস্ট করবেন, সুন্দর হবে, পোলাও, আস্ত মাছ, ইলিশ মাছের ফ্রাই সব করতে পারবেন, সুন্দর হবে এটা।
আবার পোলাও করলেও সুন্দর হবে।
তবে আমি ছোটগুলো থেকে স্টার্ট করব। চার নম্বর আছে অনলি দুইশো টাকা, পাঁচ নম্বর আছে অনলি দুইশো চল্লিশ টাকা, ছয় নম্বর আছে এটার দাম পড়বে অনলি তিনশো টাকা।
শুধু কড়াই, ঢাকনা ছাড়া।
ডাকনা ছাড়া, ডাকনা ছ চাইলে ছ দেওয়া যাবে, এই যে এরকম ফ্ল্যাট ডাকনা বেশি যাবে, যে ডাকনা চান এটা ওই যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা size by size.
ঢাকনার জন্য কত টাকা বাড়বে? সাইজ ওয়াইজ, size Wise
সাত নম্বর আছে তিনশো পঞ্চাশ টাকা, আট নম্বর আছে চারশো টাকা, নয় নম্বর আছে চারশো পঞ্চাশ টাকা, দশ নম্বর আছে দেখেন, যদি মোরগের রান্না করেন সুন্দরে দুইটা মুরগি করতে পারবেন, গরুর মাংস রান্না করলে এক থেকে দেড় কেজি হবে।
যে কোনো কিছু এনি
এগারো নম্বর আছে ছয়শো টাকা। তারপরে আসেন এর মাঝে আরেকটা আছে বারো, ওটার দাম পড়বে আটশো টাকা। এটা আছে তেরো নম্বর, দাম পড়বে অনলি নয়শো টাকা। চোদ্দ নম্বর আছে, এটার দাম পড়বে এক হাজার টাকা। পনেরো নম্বর আছে দেখেন আপনি একেবারে বড়, দেখেন আমার হাতটা ভিতরে কিন্তু চলে গেছে। রোস্টের জন্য মাংস টাংস রান্না বোনা করবেন, সুন্দর এনাফ হবে। এটার দাম পড়বে অনলি প্রাইস দিচ্ছি বারোশো টাকা। আর আর যাদের ডাকনা লাগবে ফ্ল্যাট ডাকনা দেওয়া যাবে, এই যে এরকম ডাকনা ম্যাচিং করে দিব, যাদের ডাকনা লাগবে বলে দিবেন আমাকে, পঞ্চাশ একশো টাকার সাথে অ্যাড হবে।
বারোশো টাকা।
তারপরে আসেন আপনি, এর পাশাপাশি আমি আজকে দেখাবো হচ্ছে এসএস এর দাম, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। হ্যাঁ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে ছেনি। ছেনি লাগে না এমন কোনো কিন্তু নাই।
নাই,
আচ্ছা, একটা আমার নর্মাল ঢাকনা দেখাতো ইয়াসিন, যে কোনো আমার ওই যে ভাতের পাতিলা ওই যে ওই ওই ঢাকনাগুলো দেখা।
এই যে
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ভাতের ঢাকনা তো আমাদের এরকম হয়, হ্যাঁ, আমরা অনেকদিন ব্যবহার করতে করতে সেক্ষেত্রে ভিতরে কিন্তু একটা জার্ম, একটা ময়লা হয়।
হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, ভিতরে একটা জাম ময়লা হয়ে যায়, যেটা কিন্তু আমরা ভিতরে পরিষ্কার করতে পারি না। হয়তো করি, যেমন ভাতের ঢাকনাটা শুধু করি, কিন্তু আগে দেখতেন এই ধরনের বড় বড় ঢাকনাগুলো বেশি চলতো, কিন্তু এখন কিন্তু এই ছেনি ঢাকনাগুলো বেশি চলে।
করে চলবে। হ্যাঁ,
কারণ কি, এগুলো পরিষ্কার করলেই নতুন, এগুলো পরিষ্কার করলে একবারে নতুন।
একবারে ইজি। সবজি কাটাকাটি, পাতিলের উপরে দেওয়া, হালুয়া, ও যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন।
ধরেন আপনি দুধ জাল দিতেছেন, এটা ঢাকনা হিসেবে ব্যবহার করলেন, এটার উপর আপনি পিৎজা করতে পারলেন।
এনাফ। পিৎজা করতে পারলেন,
আবার ধরেন এই ধরনের যেগুলো, এগুলোর মধ্যে আপনারা হালুয়া বিছিয়ে হালুয়া কাটতে পারলেন, আবার চাইলে রুটি বানানোর কাজ করতে পারলেন, চপিং বোর্ডের কাজ করতে পারলেন।
হ্যাঁ পারবেন অবশ্যই।
মানে এগুলো হচ্ছে মাল্টিপারপাস।
জি,
তো আমি সাইজ ওয়াইজ দামগুলো বলে দেই ভাইয়া, সবচেয়ে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
ছোট থেকে এটা পঞ্চাশ টাকা। এটা আছে একটু বড়টা, এটার দাম পড়বে অনলি, প্রাইস থাকতেছে অনলি সত্তর টাকা। এর বড়টার দাম থাকতেছে অনলি আশি টাকা। আপনার এই জায়গায় আমি বলবো কি, এটা আছে অনলি একশো টাকা। অনেকে মাপ বুঝবেন না, ফিতা দিয়ে মাইপ আমাকে বলবেন যে ভাই এত ভাই এত লাগবে আমার, এক করে পারফেক্ট লাগবে। ফিতার ইঞ্চি মাপ বললে আমি সুন্দর দিতে পারবো।
আচ্ছা, এরপরে
আর এরপরে আছে এটার দাম পড়বে একশো বিশ টাকা। তার বড় আছে, এটার দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। এটা আপনার হবে বারো ইঞ্চি। এর বড়টা আছে, এটার দাম পড়বে অনলি একশো আশি টাকা। তার বড় আছে দুইশো টাকা, তার বড় আছে দুইশো পঞ্চাশ টাকা।
একদম সবচেয়ে বড়টা একটু দেখাই। এটা এটা এটা
এই যে এই যে এই যে এটা
আমি আপনাদেরকে বলি, মাছ, এই যে ছেনি যে জিনিসটা দেখালাম, এটা কাজে লাগে না এমন মানুষ নাই।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। নাই,
ধরেন আপনি প্রত্যেকদিন মাছ কাটলেন, সবজি কাটলেন, ফলমূল কাটলেন, যাই করলেন, আপনি এটার উপর বটিটা রেখে কাটলে আর আপনার চারদিকে ম্যাসি হচ্ছে না, মানে ময়লা যাবে না।
সব কাজে আসে, ম্যাচিং হবে না, ময়লা যাবে না, হ্যাঁ
সব ট্রেটার মধ্যে আপনি কাটাকাটি করলেন, পরে ট্রেটা ধুয়ে ফেললেন, কাজ শেষ, সুন্দর হয়ে যাবে।
সুন্দর হয়ে যাবে। হ্যাঁ
যেহেতু আমি নিজে একজন হাউস ওয়াইফ, তাই আমি চাই যে আপনারা যেন গুছিয়ে গুছিয়ে কাজগুলো করতে পারেন।
অবশ্যই। হ্যাঁ, আপুর কিন্তু কিচেনের ব্যাপারে অনেক আইডিয়া আছে।
তো আপনারা কিন্তু এই জিনিসটা কিনে নেবেন, এটা অনেক সুন্দর। হাঁড়ি সহ কিনলে তো আরো ভালো, রোস্ট করতে পারবেন। আমি বলি এখানে কম করে চল্লিশ টুকরা রোস্ট অনায়াসে হয়ে যাবে, চল্লিশ টুকরা।
সুন্দর হবে, রোস্ট সুন্দর হবে, হ্যাঁ সুন্দর হবে।
কারণ পঁয়ত্রিশ জন চল্লিশ জনের পঁয়ত্রিশ জন চল্লিশ জনের রান্না তো এমনিতেই করা যায়, করি বিভিন্ন অনুষ্ঠানে, কোনো সমস্যা না।
আজ তো মাছ দিয়ে দিবেন।
তো সেক্ষেত্রে বলবো আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর ঢাকনাটা থাকলে ঢাকনার উপরে প্রতিদিন কাটাকুটির কাজটা করতে পারবেন। এটা এটা প্রাইস কত?
এক এক কাজে ওই যে পাঁচশো টাকা কাজ হবে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত আসবে পুরো ঢাকনা সহ কড়াই?
ঢাকনা সহকারে রাখতেছি অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা থাকবে
চোদ্দশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমার নিজেরও একটা নেওয়া লাগবে।
লাগবে। হ্যাঁ, তো তারপরে আসেন আপু,
তো যাই হোক, আমি এরপরে কড়াইগুলো ওটা ওটা
থাক তারপরে আসেন আপু, খুবই ভাইরাল চাইনিজ করে তেল তেলা, তেল লাগবে কম, পোড়া লাগবে না। এটা কিন্তু সাধারণত চাইনিজ রেস্টুরেন্টে ইউজ করে।
চায়না শেফরা কিন্তু এগুলাতে ফ্রাইড রাইস, চাউমিন এগুলো বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কাজ।
সুন্দর বাড়িয়ে বাড়িয়ে কাজ করবেন, একবারে সুন্দর হবে। এটাতে রান্না করবেন, তেল লাগবে কম, পোড়া লাগবে না, খাবার হবে সুস্বাদু। এটা আছে আপনার হচ্ছে চব্বিশ সিএম থেকে স্টার্ট, আটশো নয়শো। এটা আছে বত্রিশ, আমার হাতে দেখতেছে অনলি এগারোশো টাকা। অনেকের এক হ্যান্ডেল প্রয়োজন, এক হ্যান্ডেলও আছে, সাইজ আছে, সাইজ লাগে সাইজ দেওয়া যাবে। এটা আছে আটত্রিশ, আটত্রিশ হলে আটত্রিশ দেওয়া যাবে। সাইজ আছে এগুলা আটশো থেকে দশটা আপু। এটার দাম পড়বে অনলি রাখতেছি অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো।
আর ওগুলা কত বললেন?
এটা আছে হ্যান্ডেল সহ, দাম পড়বে অনলি বারোশো টাকা। এটা আছে দাম পড়বে এগারোশো টাকা।
আচ্ছা,
এর ছোট আছে, এর বড় আছে, যার যেটা সাইজ লাগে দেওয়া যাবে আপু, যে কোনো সাইজ লাগে দেওয়া যাবে।
তো আমরা যেটা করবো সেটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে। এছাড়াও আপনারা যে যে কোনো প্রোডাক্ট পাবেন, ব্লান্ডার হোক, রাইস কুকার হোক, কিয়ামে যে কোনো প্রোডাক্ট হোক,
আপনারা মার্কেটে যেটাই লাগুক না কেন এখানে আসলে কমে পাবেন, কমে পাবেন।
আমাদের ছবি পাঠাবেন, ইনশাল্লাহ দামে নিশ্চয়তা পাবেন, দামে গ্যারান্টি পাবেন, দাম ইনশাল্লাহ কম রাখবো, ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো।
এছাড়া লাক্সারিয়াস মশলার বাটনা, মুভিং মশলার বাটনা সবকিছু পেয়ে যাবেন।
সব সব পাবেন এই জায়গায় ইনশাল্লাহ,
তো সবাই ভালো থাকবেন। এছাড়া কিন্তু ইয়াসিন কিয়াম, কাশ্মীরি, তারপর হচ্ছে আলুসেপ সব বিক্রি করে।
সব অ্যালুসেপ পাবেন।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইয়াসিন, আল্লাহ হাফেজ।